আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনাকে সম্পদ দিয়েছেন, সম্পদ দেওয়ার পরে আপনার উপরে হজ ফরজ হয়েছে, আপনি এই বছর হজ ফরজ হয়েছে, এই বছর হজ করলেন না, আগামী বছর যদি আপনার কাছে হজ টাকা নাও থাকে, সম্পদ নাও থাকে, আপনার এই ফরজ কখনো চলে যাবে না। সুতরাং এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যাদের উপরে হজ ফরজ করেছেন, সুস্থ থাকা অবস্থায়, সম্পদ থাকা অবস্থায়, যে অবস্থায় আপনার উপরে হজ ফরজ হয়েছে, আপনার উপরে সাথে সাথে হজ করা ফরজ। কিন্তু আমাদের একটা ধারণা আছে, যে আমরা অনেকেই বলি, কয় এত কম বয়সে হজ করলে কি হজ রাখতে পাইবে? কথা বলেন, বুঝলেন? কিন্তু মানুষের কয় এত কম বয়সে হজ করলে হজ কি রাখতে পারবো? আচ্ছা ভাই, হজ কি রাখা আর না রাখার জিনিস? কথা কথা কথা, হজ কি রাখা আর না রাখার জিনিস? হজ তো ফরজ, আপনার উপর ফরজ, আপনি হজ করেন। এত তাড়াতাড়ি হজ করে লাভ হবে কি? হজ কি রাখতে পারবে? আমাদের দেশের কিছু মানুষের ধারণা, আমি তো এখন চুরি করি, হজ করার পরে তা চুরি করতে পারবো। আমি এখন ঘুষ খাই, হজ করার পরে আর ঘুষ খাইতে পারবো না। আমি এখন খারাপ কাজ করি, হজ করার পরে আর খারাপ কাজ করা যাবে না। আচ্ছা, চুরি কি হজ করার পরে হারাম না হজ করার আগেও হারাম? কথা কয়, পরে হারাম নাকি আগেও হারাম? আগেও হারাম। জেনা করা হজের পরেও হারাম, আগেও হারাম। তাহলে আপনি কেন কথা বলতেছেন যে হজ করার পরে? আমাদের দেশের মানুষের ধারণা কি জানেন? যত অপকর্ম, খারাপ কাজ, আকাম কুকাম যা আছে, আরো কিছুদিন করিলই, আরো কিছুদিন করিলই, আরো কিছুদিন করিলই, এরপরে হজ করি একসাথে সুফি সাহেব হয়ে যাবে। এই সময় মানুষের হাজি সাহেব কইব, হাজি সাহেব কি আর মিথ্যা কথা কিন্তু হারে, হাজি সাহেব কি মানুষের মারে কাটতো হারে? তাহলে আপনি তার মানে বুঝা গেল আপনি যে আগে কাটছেন এটা জায়েজ ছিল না। শরীয়তের বিধান আগে পরে কোনো কথা নাই, শরীয়তের বিধান যেইভাবে প্রযোজ্য সবসময় একইভাবে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান ফারাদা ফীহিন্না ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ। আমাদের দেশের মানুষ হজ করে, কিন্তু হজের অনেক নিয়ম কানুন জানে না, হজের মধ্যে কি করা যাবে আর কি করা যাবে না এটা অনেকেই জানে না। হজের ফরজ হয়েছে তিনটা। কয়টা? হজের ফরজ তিনটা। এক নম্বর হচ্ছে ইহরাম বাঁধা। ইহরাম বুঝেন? ইহরাম, আপনার গায়ের সব জামা কাপড় সব কিছু খুলে ফেলে দুইটা সাদা কাপড় আপনি পরে নেবেন। কয় টুকরা সাদা কাপড়? এক টুকরা সেলাই বিহীন, কোনো সেলাই নাই, সেলাই বিহীন দুই টুকরা সাদা কাপড় আপনি পরে নেবেন। এক টুকরা পরনে পেঁচাইবেন, আরেকটা গায়ে পেঁচাবেন।
পৃথিবীর সব জামা কাপড় চাকচিক্য সবকিছু বাদ দিয়া দুই টুকরা সাদা কাপড় সেলাইবিহীন পরবেন। এই এহরামের কাপড় আমাকে শিক্ষা দেয়, বান্দা আল্লাহর দরবারে হাজির হচ্ছ, এটা এহরামের কাপড় না, এটা তোমার কাফনের কাপড়। এটা দিয়ে তো অনেকের কাফন হয়, হয় না? আপনি আপনার সব পোশাক আশাক খুলে এটা প্রমাণ করছেন যে আল্লাহ তোমার জন্য আমি সব কিছু করতে পারি, তোমার জন্য আমি সব কিছু ছাড়তে পারি। আল্লাহ আজকে দুনিয়ার সব কিছু খুলে ফেলে এহরামের কাপড় পরে আমি তোমার দিকে রওনা হলাম। দুনিয়ার আর কিছুর দিকে আমার লোভ লালসা পিছন ফিরে তাকানোর সময় আমার নেই। আমি আজকে সাদা কাপড় পরে নিজে একটা জিন্দা লাশ হয়ে গেলাম। লাশের যেরকম কোনো চাহিদা থাকে না, কোনো লোভ লালসা থাকে না, এহরামের কাপড় পরার পরে একটা মানুষের অবস্থা একটা মৃত মানুষের মতো হওয়া উচিত, কিন্তু হয় হয়। এহরামের কাপড় পরার সাথে সাথে, এহরাম বাঁধার সাথে সাথে আপনার উপরে অনেক জায়েজ কাজ না জায়েজ হয়ে যায়। অনেক জায়েজ কাজ, হালাল কাজ না জায়েজ হয়ে যায়, হারাম হয়ে যায়। যেমন তাকবীরে তাহরিমা বাঁধার পরে নামাজে অনেক হালাল কাজও আমাদের জন্য কি হয়ে যায়? একজন আরেকজনের সাথে কথা বলা হালাল, কিন্তু আপনি তাকবীরে তাহরিমার পরে বলতে পারবেন হারাম। এইভাবে এহরাম বাঁধার পরে হজের ফরজ হচ্ছে, এক নম্বর ফরজ হচ্ছে এহরাম বাঁধা। আপনি যখন দুই টুকরা সাদা কাপড় পরে এহরাম বাঁধবেন, দুনিয়ার অনেক হালাল কাজ আপনার জন্য হারাম হয়ে যাবে। হারাম তো হারামটা আছেই, অনেক হালাল কাজও কি হয়ে যাবে? হারাম হয়ে যাবে। ফালা রাফাসা ওয়ালা ফুসুকা, আপনি চাইলেই নিজের মন গড়া মতো, চিন্তা ভাবনা মতো, নিজের মন মস্তিষ্ক যেভাবে চায় ওইভাবে কাজ করতে পারবেন না। চাইলেই যেমনি ইচ্ছা এমনি করতে পারবেন না। আল্লাহ এক নম্বর বলেছেন ফালা রাফাস ওয়ালা ফুসুক ওয়ালা জিদাল, তিনটা গুণের কথা আল্লাহ বলছেন এখানে কোরআন শরীফের সূরা বাকারা 197 নম্বর আয়াত। এক নম্বর হচ্ছে রফাস। অনেকে স্ত্রী নিয়ে হজে যায়, তাই না? কথা বলেন, হজে যায়। আপনি যদি এই নিয়ম কানুনগুলা না জানেন তাহলে আপনার টাকা খরচ হবে, 7 লাখ টাকা 6 লাখ টাকা খরচ হবে, বিমান ভ্রমণ হবে, ওই হজ থেকে আসার সময় লাগেজ ভরি শপিং হবে, কিন্তু হজ হবে না যদি আপনি নিয়ম কানুনগুলা না জানেন। এই জন্য আগে এলেম অর্জন করা, তারপরে আমল করা। এলেম অর্জন ছাড়া আপনি আমল করলে আপনার বেশিরভাগ আমল কবুল না হওয়ার সম্ভাবনা বেশি। এই জন্য কোরআনের প্রথম আয়াত হচ্ছে ইকরা, আগে পড়ো, আগে পড়ো, পড়ার মাধ্যমে জানো, জানার পরে কি করো? আমল করো।
আল্লাহ তিনটা গুনার কথা বলছেন। যারা স্ত্রীকে নিয়ে হজে যায়, মহিলা সংক্রান্ত স্বামী স্ত্রীর সুলভ আচরণ অথবা যৌন চাহিদামূলক যে আচরণ, এহরাম বাঁধার সাথে সাথে আপনার স্ত্রীর সাথেও আপনার স্বামী স্ত্রীগত যে কার্যক্রমগুলি, ওইগুলি কি হারাম। হারাম। আপনি ইচ্ছা করলে স্ত্রীর সাথে যেরকম রোমান্টিক রোমান্টিক কথাগুলি বাড়িতে বলেন, ওইগুলি এখন আর বলা যাবে না। স্ত্রীর সাথে যে কার্যক্রম স্বাভাবিকভাবে স্বামী স্ত্রীর যে কার্যক্রম হয়, ওইগুলি এখন আর করা যাবে না। এক কথায় স্বামী স্ত্রী সুলভ কোন আচার আচরণ আপনি স্ত্রীর সাথে করতে পারবেন না। আচ্ছা, স্ত্রীর সাথে যদি না করা যায় তাহলে অন্য মহিলার সাথে তো করা যাবে, ওর কথা করেন যাবে। যেখানে আপনার হালাল স্ত্রী হারাম হয়ে গেছে, সেখানে আরেকজন মহিলা যে আপনার সাথে তাওয়াফ করছে, আপনি যদি তার গায়ের লগে গা ঘষতে যান, হজ থাকবো? হজ থাকবে? থাকবে না। আল্লাহ এক নম্বর বলছেন ফালা রফাস, স্ত্রীর সাথে স্বামী স্ত্রীর মূলক কোনো আচার আচরণ করা যাবে না। দুই নম্বরের হচ্ছে ওয়ালা ফুসুক, ফিসকুন থেকে ফুসুক, ফিসকুন মানে কবিরা গুনাহ। কবিরা গুনাহ, যে কবিরা গুনাহ করে তারে বলে ফাসিক, তারে বলে কি ফাসিক। ইহরাম বাঁধা অবস্থায় কোন রকমের কোন কবিরা গুনাহ করা যাবে না। আপনি যদি কবিরা গুনাহ করেন তাহলে আপনার ইহরাম থাকবে না, হজ হবে। কবিরা গুনাহ বুঝেন? কবিরা গুনাহ বড় গুনাহ। ওয়ালা ফুসুক, ইহরাম বাঁধা অবস্থায় আপনি কোন কবিরা গুনাহ করতে পারবেন না। কবিরা গুনাহগুলির মধ্যে এক নম্বর অন্যতম হচ্ছে মিথ্যা কথা বলা। ইহরাম অবস্থায়ও মিথ্যা কথা বলে এরকম হাজী সাহেব নাই, আছে? ইহরাম বাঁধিও মিথ্যা কথা কয় এরকম হাজী সাহেব আছে। এরপরে এহরাম বাঁধা অবস্থায় লগের তাওয়াফ করতে যাইয়া ধাক্কা ধাক্কি হইলে গালি দেয়, এরকম হাজী সাহেব আছে। গালি দেওয়া কবিরা গুনাহ, কবিরা গুনাহ। এরপরে এহরাম বাঁধা অবস্থায় হাঁটতে যাইয়া, এহরাম অবস্থায় হাঁটতে একটু একটু সামান্য অসুবিধা হয়, এক কারি কাপড় গালিতে গিরের উপর, এটা কবিরা গুনাহ। কারণ পুরুষের জন্য হাঁটু থেকে নাভি পর্যন্ত ঢাকা ফরজ, জানেন? ফরজ তরক করা কবিরা গুনাহ। এইরকম ইহরাম অবস্থায় কবিরা গুনার কাজ করা, ওয়ালা ফুসুক, এই দুই নম্বর। ওয়ালা জিদালা ফিল হজ, হজ করতে যাইয়া টুকিটাকি বিষয় নিয়ে, ঠুনকো বিষয় নিয়ে ঝগড়া ফাসাদ করে। আল্লাহ এই তিনটা গুনার কথা বলছেন। এক হাজি আরেক হাজির সাথে জামিলা বাজে, বাজে না? ইহরাম বাঁধা অবস্থায় জামিলা বাজে। যদি আপনি হজ অবস্থায় এই রফাস যৌন আচরণমূলক কথা বা কাজ করেন, ওয়ালা ফুসুক কবিরা গুনাহ করেন, ওয়ালা জিদাল ঝগড়া ফাসাদে লিপ্ত হন, তাহলে আপনার হজ হবে।
এই তিনটা কাজ বাদ দিতে পারেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন রফাস, ফুসুক, জিদাল, এই তিনটা কাজ বাদ দিয়ে যদি আপনি আল্লাহর জন্য নিজেকে সঁপে দিতে পারেন, সোপর্দ করে দিতে পারেন, আল্লাহ রসুল বলেন এই লোকটা হজ থেকে ফিরে আসবে মায়ের পেট থেকে যেরকম একটা বাচ্চা নিষ্পাপ হয়ে আসে, আল্লাহ তাকে এইভাবে নিষ্পাপ বানাইয়া দিবেন। সুবহানাল্লাহ।